কপালের একটা সাইডে পাইটা টগবগ কইরা রক্ত পড়ে, রক্ত মাখা শরীর নিয়ে আমার জাদু কান্দে আরে কয়, আব্বা রে, ও বাবা, আমারে তুমি কেন এত কষ্ট দাও রে বাবা, কেন কষ্ট দাও? আমি এইবার সন্তানের দিকে তাকাইয়া আমি বললাম, জামিলা রে, ও জামিলা, আমার মেয়ে সন্তান হইলে রাখবো না। আমি তোমার মায়ের বইলা দিছিলাম, তোমার মা বোঝে নাই, এই জন্য তোমারে রাইখা দিছে। আজকে তোমারে আমি নিজে হাতে হত্যা করে কবর দিয়া যাব। আমার জামিলা কান্দার কয়, আব্বা রে, ও বাবা, আমার মা আমারে এত ভালোবাসে রে বাবা, আমার মা আমারে মারে নাই, আমার মা আমারে বুকের ভিতর আঞ্জা রাখেছে। কতক্ষণ ঠিক কিনা কথা কয়, এত মজা লাগে রে। আবার রাত্রিতে কি বলে এই সন্তানটা একবার মায়ের কাছে যায়, মায়ের কয়, মা গো আমি আব্বার কাছে যাব। আবার পাগলামি করে আমার কাছে আসে, একবার মাঝখানে যায়, আবার আমার কোলের উপরে শোয়, এইবার মায়ের কোলে যায়, আবার আমার কোলে আয়। এই রকম ভাবে সন্তানটা সারাটা রাতি খেলাইয়া খেলায় ঘুমায়া যায়। এই জাদুটা আমারে পাগল করে বানাইছে। কিন্তু সকালবেলা আমি এই সন্তানটারে মারার জন্য চিন্তা করলাম না। আমি সকালবেলায় যখন বাজারে যাই, আমি বাজারে যাই, ডাইনে থেকে আওয়াজ আসে, ডাইনের মানুষেরা কয়, তোমার যে সন্তান হয়েছে খবর জানো নি? তোমার বিবির যেই বাচ্চা মেয়েটা হয়েছে এটা তো হলো একটা মেয়ে সন্তান, ওই সন্তানকে তুমি হত্যা করতে পারলা না, বাড়ি বাড়ি গইরা গইরা কত মানুষ মারলা, আর নিজের বেলায় তুমি মারতে পারলা না। তুমি ভাড়াই যায় মানুষ মারলা, অথচ নিজের ঘরের মেয়েটাকে মারতে পারলা না। এটা তো তোমার আইন ঠিক হলো না, এই বিচার তো তোমার ঠিক হইল না। নিজের ঘরের বিচার করো না, অন্যের ঘরের বিচার করতে যাও, লজ্জা কি করে না? এক একজন এক একটা কথা বলে ধিক্কার দেয়, বাজারে গেলে মানুষ ধিক্কার দেয়, রাস্তায় গেলে মানুষ ধিক্কার দেয়, দাইয়া তোলে কালবির কানটা জ্বালা পালা হয়ে যায়। চিন্তা করে কত মানুষের মেয়েদেরকে আমি হত্যা করলাম, আর আমার মেয়ের যদি আমি রেখে দিই সারা জীবন এরকম কথা শুনতে হইব না, না হতেই পারে না, আমার মেয়েটাকেও আমার হত্যা করতে হইব। এইবার বাড়িতে যাই রে, বিবি এইবার স্বামীর দিকে তাকাইয়া কেমন জানি মনের ভিতর ভয় লাইগা যায়, স্বামীর চেহারার দিকে তাকাইয়া মনের ভিতর ভয় লাইগা যায়। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমার বাচ্চাটারে সাজায়া দে, আমার মেয়েটারে গোসল করায়া দে, মনের মতো করে সাজায়া দে, আমার জাদুরে নিয়ে আমি বাবা ঘুরতে যাব অনেক দূরে। আল্লাহু আকবার। তার লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আরে জনম দুকুনি মায়ের মনে মানে না, মায়ের ভিতরে ঝড় তুফান শুরু হয়ে গেছে। শুরু করছে কে? এই জন্য তো বলা হয়, বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বিদেশেতে কারো যদি ছেলে মহিরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার যুবক ভাই, রাগ করিস না রে বন্ধু, ভালোর জন্য বইলা যায়। বিদেশেতে যেই সন্তানরা থাকে, সন্তানের যদি বিপদ হয়, তোমার বউটা ভ্যানিটি ব্যাগে নিয়ে কাঁচা বাজার দিয়ে ঘুরে ঘুরে মার্কেটে যায়, মার্কেট করে, কথা কোন ঠিক কিনা? এ বোঝে না, কিন্তু জনম দুখুনি মা পানি আনতে যায়, গ্লাসটা হাত থেকে পইরা যায়। জনম দুখুনি মা কাজে যাই, ভালো লাগে না, মনের ভিতরে আনচান শুরু হয়ে যায়। এইবার নিজে মোবাইলটা টিপতে পারে না, পাশের বাড়ি যায় কয়, আমার সন্তানটারে একটা ফোন দে, আমার তো ভালো লাগে না, না জানি আমার জাদুর কি হয়ে গেছে। আরে মায়ের কাছে খবর পাঠাই কে? আর একটু জোরে বলেন না কে? এ আমার মুরব্বী বাবাজিরা গো, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও, আমার নবীর কারণে মেয়েদের দাম বেড়ে গেছে, কথা কোন ঠিক কিনা? নবীর কারণে এত সম্মান পাইছো মা বোনেরা, আজকে সেই নবীরে তোমরা ফাঁকি দাও। নবী বলেছে পর্দায় থাকো, স্বামীর খেদমত করো, শ্বশুর শাশুড়ির সাথে মিলে চলো। আজকে একটাও নাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই জন্য তো বাঙ্গা বাঙ্গা কণ্ঠে আমার সাজানো ওয়াজ ভালো করে শুনে নাও। এইবারে দাহিয়া তুলে কালবি কই, বিবি রে তাড়াতাড়ি গোসল করায়া দে। মায়ের মনে মানে না। এইবার সন্তানটারে গোসল করাইতে যায়, সন্তানটারে মনের মতো করে গোসল করায়, মায়ের মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, না জানে আমার জাদুর কি হয়। সন্তানের মাথায় যখন পানি দেয়, সন্তানে কান্দে আর কয়, মা রে মা, জীবনে কত গোসল দিলি রে মা, জীবনে কত শরীরে তেল মালিশ করে দিলি রে মা, আজকে গোসল জানি আমার কেমন মনে হয় রে মা, আমার মাথায় তুমি পানি দাও রে মা, আমার মাথায় তুমি যখন পানি ডাইলা দাও, আমার মাথার উপরে গরম পানি পড়ে, কোথা থেকে ফোটা ফোটা। জনম দুখনি মায়ের চোখের দিকে তাকাইয়া এই জামিলা দেখে রে, মায়ের চোখ বেয়ে বেয়ে গরম পানি পড়তেছে। এইবারে জামিলা কান্দে আর কয়, মা রে, ও মা, তোমার চোখ বেয়ে বেয়ে কেন গরম পানি পড়ে? এইবার মা কান্দে আর কয়, বিবি, মা কান্দে আর কয়, বিটি রে, আমার চোখ দিয়ে কেন গরম পানি পড়ে রে মা, এইটা তো আমি বোঝাইতে পারবো না। ও মা, তোমার বাবার সাথে তুমি যাইবা ঘুরতে রে মা, তোমার বাবা যখন ঘুরাইয়া বাড়িতে নিয়ে আসবে তোমারে, তোমার চেহারাটা দেখার পরে আমি জনম দুখুনি মায়ের গরম পানি বন্ধ হবে আর পুরা দেহটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহু আকবার। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল যার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা।
মন দিলাম প্রাণ দিলাম গো, আমি মন দিলাম প্রাণ দিলাম গো, দয়াল দিলাম শোনো আনায়া, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা, আমি বুঝলাম না তার প্রেমের দ্বারা গো। মা তো বুঝতেছে না কেন গোসল করাইতে কয়, আমি বুঝলাম না তার প্রেমের দ্বারা গো, আমি বুঝি না প্রেমের ভেলা, আর জানলে কি আর পাইতাম রে ভাই প্রেমে এত জ্বালা। চিৎকার মেরে কন্যা আল্লাহ। জনম দুকুনি মা সন্তান রে মনের মতো কইরা গোসল করাইয়া মাথায় হাত বুলাইয়া দিয়া তেল মালিশ কইরা দেয়। সন্তানটা বারবার কয়, মা আব্বা আমারে নিয়ে যাইব, আমার ভিতর মজা লাগে, আজকে আব্বার সাথে ঘুরতে যাব। আল্লাহু আকবার। এইবারে সন্তানটা কান্দার কয়, মারে মা, ও মা, এই ঘোরার সময় তুমিও যদি আমাদের সাথে যাইতা মজা হইতো। জনম দুখুনি মা বুকের ভিতর আনচান শুরু হয়ে গেছে, কান্দার কয়, ও জাদু, তোমার বাবা যখন তোমার ঘুরায় বাড়িতে আনবে, আমি জনম দুখুনি মা যখন তোমার বুকের মধ্যে পাবো তখন আমি শান্তি পাবো। আল্লাহু আকবার। এইবার দাহিয়াতুল কালবি কই, বিবি রে, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি সাজাইয়া দে। এইবার সন্তানটারে সাজাইয়া দেয় রে ভাই। দাহিয়াতুল কালবি সন্তানের হাতটা ধরছে রে বন্ধু, বাড়ির দিকে যখন বের হয় দাহিয়াতুল কালবির স্ত্রী দুইটা চোখের পানি পালায়া কান্দে আর জামিলারে ডাকে দিয়া কয়, মা জামিলা, ও মা, একটা বারে পিছন দিকে চারে মা, তোর চেহারাটা আবার একটু নয়ন বইরা দেখা নেই। আল্লাহু আকবার। আরে একটা মুরগি জবাই করলে যেমন জবাই করার সাথে সাথে মুরগিটা সাইরা দিলে ছটফট করে রে, একটা হাঁস জবাই করে সাইরা দিলে ছটফট করে। আজকে জামিলার মায়ের ভিতরে ওই রকম মুরগি জবাই করার মতো ছটফট শুরু হয়ে গেছে, মনের ভিতরে এমন আগুন শুরু হয়ে গেছে রে, এই আগুন পৃথিবীর কোন মানুষকে দেখানো যায় না। কথা ঠিক কিনা? বন উড়িলে যদি বনে আগুন ধরে রে ভাই, যদি পানি দাও নিবা যাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু মনের আগুন পানি দিয়া নিবানো যায় না, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, জামিলা পিছন দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, মা রে, ও মা, আব্বার সাথে ঘুরতে যাই, তোমার চোখে কেন পানি দেখা যায়? ও মা কান্দো না রে মা, আব্বার সাথে ঘুরে তাড়াতাড়ি ফিরে আসবো। আরে সন্তান কয়, মায়ের মনে মানে না, মানে না, মানে না। এইবার মা এই বাড়ি থেকে পাশের বাড়ি আবার চইলা যায়। সন্তান যখন একটু দূরে যায়, মা আবার হাঁটতে হাঁটতে পাশের বাড়ি যায়। পাশের বাড়ির থেকে যদি দেখা না যায়, আবার তার বাড়ির বাড়িতে যাইয়া রান্নাঘরের পিছ থেকে দিয়ে উকাই দিয়ে দেখে আমার সন্তানটা হাইটা যায়। আরে মায়ের মনের ভিতরে কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, আমার জামিলা বুঝি ফিরাই আইব না, সন্তানটা কেমনে হাইটা যায়, পাওটা কেমনে ফালায়। এই জনম দুখুনি মা দূর থেকে দেখে আর কান্দে ছটফট কইরা, এইরকম এক বাড়ি থেকে আর এক বাড়ি দৌড়াইয়া যায়। আরে বাইরে ভাই, মা বাবার মনের ভিতর আল্লাহ এত মায়া দিছে। আজকে তুমি বিদেশে যাও, বিদেশে যাওয়ার জন্য তুমি রেডি হইলা, তুমি যখন বিদেশে যাও তোমার বুড়া বাপটা কথা কয় না। কেন কথা কয় না, কেন কয় না জানো নি? ওই বুড়া বাপটা তোমাকে বিদায় দেওয়া মাত্র তুমি যখন গাড়িতে উঠবা, ওই বাপটা ওইটা দেখতে চাই না, ওই বাপটা রাস্তার দিকে ফিরে আইসা ঘরের ভিতর উপর হয়ে আসয়। জীবনে এরকম ভাবে সই না, আজকে উপর হয়ে শুইছে, কারণ মনের ভিতর অনেক কষ্ট। ওই বাপটার মনের ভিতর কষ্ট। আজকে যদি সম্পদের মালিক হইতাম, আমার জাদুরে আমি বিদেশে যাইতে দিতাম না। আরে বাপটা উপর হয়ে শুইয়া বড় বড় করে নিঃশ্বাস ছাইরা কান্দে আর কয়, আল্লাহ আজকে আমার সন্তানটারে বিদেশে পাঠাইতেছি রে মালিক, আমার সন্তানটারে তুমি হেফাজত করবা। কথা কোন ঠিক কিনা? আরে জামিলা রে মা, জামিলার জন্য চোখের পানি পালায়া কান্দে। জামিলার বাবা এমন চালাক রে ভাই, এক জঙ্গলের ভিতরে রাইখা আইছে একটা কোদাল। জামিলারে ডাক দিয়া কয়, জামিলা রে আইরে মা আমার বুকে আয়। জামিলারে বুকে নিয়ে এইবার কোলের ভিতর নিয়ে আনজায়া নিয়ে দৌড়ায়া যাইতাছে। যেই জঙ্গলের ভিতর কোদাল রাখা হয়, জামিলা ডাক দিয়া কয়, আব্বা রে কই যাইবা? বলে তোমার মামা বাড়ি যাবো। জামিলা ডাক দিয়া কয়, আব্বা আমার মামার বাড়ি যদি যাও রে বাবা, এই রাস্তায় গেলে পাওয়া যাবে না, অন্য রাস্তায় যাইতে হয়। এই বাবা তারপরও জামিলার কথা কানে নেয় না, বুঝাইয়া যায় মারে কথা বলা যাবে না, দেখো আমি কোথায় যাই। এইবার জঙ্গলের ভিতর থেকে একটা কোদাল যখন হাতে নেয় রে ভাই, জামিলা কয়, আব্বা গো এটা আবার কি করবা? বাবু বুঝাই মা রে ও মা, এটা তো আমার প্রয়োজনের জন্য আমি নিয়ে যাচ্ছি। এইবার জামিলার সাথে নিয়ে কোদালটার সাথে নিয়ে যাইতে যাইতে এমন একটা পাহাড়ে যায়, ওই পাহাড়ের পাশে বিশাল বড় একটা জঙ্গল রে ভাই। ওই জঙ্গলের সামনে যাইয়া জামিলারে ডাক দিয়া কয়, মা গো ও মা, যাও রে মা, তুমি একটু খেলাধুলা করো, আমি একটু কাজ করব। এই বইলা জঙ্গলের ভিতরে মাটি খোঁড়া শুরু কইরা দিছে গো। সন্তানটা লতা পাতা দিয়ে খেলাধুলা করে, একটু পর পর দৌড়ে এসে কয়, আব্বা গো ও বাবা, এখানে তুমি কি কাজ শুরু কইরা দিলা রে বাবা, মামা বাড়ি কি যাইবা না? আরে দাহিয়াতুল কালবি কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার সন্তানটারে আমি কবর দিব গো নবী। আমি যখন মাটি খনন করি গো নবী, আমার এই ছোট্ট মেয়েটা মাঝে মাঝে দৌড়ায় এসে আমাকে কয়, আব্বা রে ও বাবা, তোমার দাড়িতে মাটি দেখা যায়। আমার সন্তান আমার দাড়ি পরিষ্কার কইরা দেয় গো নবী। আমি এত বড় নিষ্ঠুর ছিলাম গো নবী, আমার ভিতরে কোনো মায়া লাগে নাই, আমার ভিতরে কোনো মায়া লাগে নাই, এই সন্তানটার প্রতি একটু মায়া লাগলো না। আমি আবার সন্তানটারে বললাম, মা তুমি খেলাধুলা করো। আমার সন্তান যখন খেলাধুলা করে গো নবী, আমার সন্তান বড় বড় পাতা পাইলে এই পাতাটা নিয়ে আইসে আমার কাছে কয়, আব্বা রে দেখো রে বাবা, দেখো কত বড় পাতা পাইছি রে বাবা, এই পাতাটা আমি বাড়িতে নিয়ে যাব রে আব্বা। আমি মনে মনে কই, মা রে তুমি যতই কল্পনা জল্পনা করো রে মা, আজকে সব তোমার বিফলে যাইব। কতক্ষণ ঠিক কিনা?
এইবার দাহিয়াতুল কালবি কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই সন্তানটাকে আমি দূরে সরাই আবার মাটি খনন করি। আমার যখন খনন শেষ হয়ে যায়, আমি আমার সন্তানটারে ডাকে দিলাম, মা গো, ও মা আইরে মা, দেখ কত কষ্ট করে কত সুন্দর করে একটা গর্ত করছি, একটু দেখা যা। আমার সন্তান দৌড়ায় আইসা কয়, আব্বা রে, ও বাবা, এত কষ্ট করে মাটি খনন করছ রে বাবা, তোমার কপালে ঘাম দেখা যায়, ও বাবা একটু নিচু হও, আব্বা রে তোমার কপালের ঘামটা আমি একটু মুইসা দেই। এই মহিলা আমার সন্তান আমার কপালের ঘামটা মুইসা দিছে গো নবী। আমার সন্তানের প্রতি আমার একটু মায়া লাগলো না। আমি বললাম, জামিলা রে, ও জামিলা, একটু গর্তটা ভালো করে দেখে রে মা, এই গর্তের ভিতরে কি দেখা যায়? আমার সন্তান যখন গর্তের দিকে তাকাইছে গো নবী, আমার ভিতরে একটু মায়া লাগে না। আমার সন্তানটারে আমি যখন ধাক্কা দিয়ে গর্তের ভিতর বালাইলাম, আমার সন্তানটা গর্তের ভিতরে টাস করে পইরা যায়, একটা চিৎকার দিয়া কয়, আব্বা রে, আমারে তুমি কেন গর্তে বালাইলি রে বাবা? ও বাবা, আমি তো গর্তের মধ্যে রে বাবা, আমার বড় ভয় হয়, তাড়াতাড়ি তোলো রে বাবা, তাড়াতাড়ি তোলো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ভিতরে একটু মায়া লাগে না নবী গো, নবী গো। আমি যখন কিজি পাথরগুলো নিয়ে আসি গো নবী, এই পাথরগুলো নিয়ে এসে গর্তের ভিতরে যাইরা দে, আমার সন্তানের হাঁটু পর্যন্ত গিজি পাথর পইরা গেছে গো নবী। আমার সন্তানটা কান্দে আর কয়, আব্বা রে, ও বাবা, আমার পা তো যাইবা গেছে রে বাবা, তাড়াতাড়ি তোলো রে আব্বা, আমার পায়ে ব্যথা লাগে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, আমার ভিতরে একটু মায়া লাগে না গো নবী। আমার সন্তানটার দিকে তাকাইয়া আমি একটা বড় পাথর হাতে নিলাম গো নবী। এই বড় পাথরটা যখন আমি মাইরা দিলাম, আমার সন্তানের মাথার একটা সাইড দেয়া লাইগা। ও মায়ার নবী গো, কপালের একটা সাইডে পাইটা টগবগ কইরা রক্ত পড়ে, রক্ত মাখা শরীর নিয়ে আমার দাদু কান্দে আরে কয়, আব্বা রে, ও বাবা, আমারে তুমি কেন এত কষ্ট দাও রে বাবা, কেন কষ্ট দাও? আমি এইবার সন্তানের দিকে তাকাইয়া আমি বললাম, জামিলা রে, ও জামিলা, আমার মেয়ে সন্তান হইলে রাখবো না। আমি তোমার মায়ের বইলা দিছিলাম, তোমার মা বোঝে নাই, এই জন্য তোমারে রাইখা দিছে। আজকে তোমারে আমি নিজে হাতে হত্যা করে কবর দিয়া যাব। আমার জামিলা কান্দার কয়, আব্বা রে, ও বাবা, আমার মা আমারে এত ভালোবাসে রে বাবা, আমার মা আমারে মারে নাই, আমার মা আমারে বুকের ভিতর আঞ্জারা গেছে, কতক্ষণ ঠিক কিনা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় গেলে পাবো তোমায়, একবার এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম এই জগতে না পাই যদি মরণ কালে ভুইল না, তুমি প্রেম শিখায়া ও গো মায়ার নবী গো, তুমি প্রেম সে। আল্লাহ আকবার। ভাই 12:30 পার, 11:30 পার হয়ে গেছে। না, মোনাজাত করতে করতে 12টা বেজে যাবে, মোনাজাত করতে করতে 12টা পার হয়ে যাবে। হ্যাঁ, ওরে আল্লাহ, ওখানে 2টা পর্যন্ত ছিল, ওইখানকার সাউন্ডের কথা এখানে তুলনা দেওয়া যাবে। আমি তারপর আপনাদের এই মানুষের কাছে, আপনারা এতগুলো মানুষ আসছেন, আমি আপনাদের মুখের দিকে তাকাই, তারপর দেখেন কারেন্ট চলে গেছে, তারপর কি বন্ধ করছি? তারপর বন্ধ করিনি, কারণ আপনাদের মুখের দিকে তাকাই আমি একটু কথা বললাম যে আপনারা এত কষ্ট করে আসছেন এই শীতের রাত্রে, আমি আপনাদেরকে ভালোবেসে কথা বলেছি। না ঠিক আছে, আপনি এই লোকের কথা বলতেছেন, সাউন্ড সিস্টেম ভালো আপনার জায়গায় দিতে পারতেন, জায়গায় দিতে পারতেন। হ্যাঁ হ্যাঁ, সেইটার উপরে এখন যাই হোক, আসলে একটা সাউন্ড সিস্টেম করতে হলে একটু কষ্ট করে অনেকের ক্ষেত্রে, কিন্তু তারপরে একটা প্রোগ্রাম করলে সাউন্ডটা যদি ভালো না হয় তাহলে কোনো বক্তাই কিন্তু কথা বলতে পারে না ভাই, এটা সবার জন্য চিন্তা ভাবনা করতে হয়। তো যাই হোক, তারপরও বাঙ্গা বাঙ্গা কণ্ঠে যতটুকু বলেছি, আপনাদের কারো বিরুদ্ধে বলেছি আমি, কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? তো যাই হোক, বাড়িওয়ালা মনে বড় আশা নিয়ে আয়োজন করেছে। এই বাড়ি থেকে যতগুলো মুরব্বীরা বিদায় নিয়েছে, যতগুলো মানুষ কবরে গেছে, এই কয়েকদিন আগে একটা বাচ্চা ওখানে মারা গেছে, একটা বাচ্চাই বলেছিল। তা আসলে বাচ্চা দেওয়ার মালিক কে? আবার নেওয়ার মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। এখানে বিচার কার? আল্লাহ। এখানে কারো বিচার নাই, সবকিছু সমাধান করবে আল্লাহ। তো যাই হোক, আজকের মাহফিলটা আপনারা যারা শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করব। কারণ প্রতিটা রাত্রেই কিন্তু আমরা প্রোগ্রাম, গত রাত্রেও টাঙ্গাইলে ভুয়াপুর করছি, আজকে আপনাদের এখানে, কালকে আবার পাবনা, তারপরে আবার সিলেট, এই দূর দূরান্তে শুধু দৌড় পারতেছি, ঘুরতেছি, সবকিছুর মালিক আল্লাহ। তা আপনারা আমার জন্য মন থেকে দোয়া করবেন। রাত বেরোতে এই রাস্তা দিয়ে চলাচল করি, সারাটা রাত আমার ড্রাইভার গাড়ি ছিল, অনেক কষ্ট, আবার দিনে চলতেছে, রাত দিন 24 ঘন্টা। একটা মাহফিল করে আর একটা মাহফিলে যাইতে, এমনও মাহফিল আছে ওই মাহফিলে যাইতে যেতে আবার রাত হয়, এমন রাতে একটা দুইটার সময় রওনা দিই, আর একটা মাহফিলে যাইতে যেতে রাত হয়। তাহলে মনে করেন কত দূরত্ব। তাই ভাইয়া আপনারা একটু মন থেকে আমার জন্য দোয়া করবেন। আমি তো আপনাদেরই সন্তান, আমি আপনাদের কারো সন্তান কারো ভাই, এই তো শাহজাদপুরের মানুষ আপনারা, আমিও শাহজাদপুরেরই সন্তান। হয়তো আপনাদের মাঝে আগে তেমন একটা পরিচয় হয়নি, এখন ধীরে ধীরে হয়তো আপনারা মোবাইলের মধ্যে, এই আজকে আপনাদের এদিকে একটা দোকানে আমি দাঁড়াইছি, আর আমাকে বলতে হুজুর আপনি তো আমার ঘরের ভিতরে থাকেন, এক চাষটারে মুরব্বী হইতেছে, আপনি তো আমার ঘরের ভিতরে। ও এই দেখে আসতে। আচ্ছা আচ্ছা, না গত রাত্রে ভুয়াপুর করছে কি, ওরা তবারক সবকিছু রেডি করছে, তবারক সব রেডি করে আমাকে এসে বুঝাইতেছে, সভাপতি সাহেব আমাকে বুঝাইতেছে, হুজুর তবারক এখনো এক দেখছি না আমি, মানে ওই ভুয়াপুরের কথা বলতেছি না, না বাবা শুনছি সমস্যা নেই, মানে গত রাত্রে কথা বলতেছি, আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবে দেখেন আমার এই ঘটনা আছে। গত রাত্রে এই কয় নামে না এই কথা কয় আবার এক ঘন্টা করাইছে। তাহলে।